আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এখানে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রোগ্রামের এ যাবৎ যতগুলো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন। তবে শিক্ষার্থী, আপনারা যদি চান এই প্রশ্নগুলো ফলো করে আপনারা যদি পড়াশোনা করে পরীক্ষার হলে যান, তাহলে শিক্ষার্থী আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আপনারা প্রশ্নগুলো কমন পেয়ে যাবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে ১ নং প্রশ্নে বাংলা উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লিখুন, ৫ অথবা যে কোনো ৫টি শব্দের উচ্চারণ লিখুন। অর্থাৎ আমরা যদি ১ নংয়ের ক দিই লিখব ১ নং প্রশ্নের উত্তর ক, আর যদি খ দিই তাহলে লিখব ১ নং প্রশ্নের উত্তর খ। যাক, এইভাবে আমরা যে কোনো ৬টি প্রশ্নের উত্তর আমরা ব্যাকরণ অংশ থেকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো। ৫টি বাক্যের রূপান্তর করুন, দেখতে পাচ্ছেন পড়াশোনা করো তবে পাশ করতে পারবে। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো ৫টি নিয়ম। ৭ নংয়ে এসে আপনারা চাইলে পারিভাষিক শব্দ দিতে পারবেন অথবা আপনারা বাংলায় অনুবাদকরণ এটাও আপনারা লিখতে পারবেন। ইংরেজি দেওয়া থাকবে, বাংলা লিখবেন। রচনাগুলো দেখতে পাচ্ছেন যে প্রবন্ধ থাকবে ৫টি, আপনাকে যে কোনো একটি লিখতে হবে। এবার শিক্ষার্থী, আমি আপনাদের ২২ সালে যে প্রশ্নটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখে তারপরে আপনাদের প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করবেন।
যাই হোক, সবাই আপনারা চেষ্টা করবেন এই নমুনা প্রশ্নগুলো দেখে এবং এইভাবে আপনারা পরীক্ষার খাতা, পরীক্ষার হলে আপনারা প্রশ্ন পাবেন এবং আপনাদের এই ধারাবাহিকতায় আপনারা কীভাবে উত্তরগুলো লিখবেন এগুলো আগে থেকে সবাই প্রস্তুতি নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।